তো hello guys, welcome to back my channel. তো আজকে আমি যাব হচ্ছে আমার শপে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ ফুক মুখ ফুক ধুয়ে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে প্যান্ট শার্ট প্যান্ট শার্ট পরছিলাম। প্যান্ট শার্ট পরে একটু ফ্রেশ হচ্ছিলাম। ফ্রেশ হয়ে রেডি ফেডি হয়ে রেডি রেডি হয়ে তারপরে আমি পুরা চুলটা হিট করে নিলাম একটু। চুলটা হিট করার পরে আমি চুলটা ঠিক করে নিলাম। হিট করার পরে চুলটা ঠিক করে নেওয়ার পরে তো রেডি, পুরো রেডি হয়ে গেলাম। তো এখন আমি যাব আমার শপে। তো মিঠুনদা আসলো, মিঠুনদার বাইকে উঠে বললাম। এটা আমার হচ্ছে বাড়ির গলি। তো দেখো তোমরা পুরো ফুল ভিডিও। এটা হচ্ছে রাস্তার ভিউ, আমাদের পুন্ডিবাড়ি যাওয়ার ভিউ। চলছি আমরা হলে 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 চলছি চলছি গাড়ি হলদিবাড়ি, যতদূর যাওয়া যায় যাচ্ছি। এটা হচ্ছে আমাদের তেঁতুলতলা। তো তেঁতুলতলা পার করে এটা এই মোটামুটি পুন্ডিবাড়ির কাছে চলে আসলাম। পুন্ডিবাড়ি এটা কোন জায়গায় কোন দিক দিয়ে ঢুকাইলো মিঠুনদা। তারপরে যাচ্ছিলাম, যাইতে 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 আবার আমার ফেস দেখা দিলাম। তারপরে ক্যালটামি করতে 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 আবার এক জায়গার মধ্যে আবার অন্য গলি দিয়ে ঢোকার পরে এই গলি দিয়ে ঢোকার তারপরে আবার মিঠুন দা এই জায়গায় দাঁড়াইলো। তারপরে কল করলো বন্ধু, বন্ধু কল করে বলে video call screen screen record করে স্ক্রিন রেকর্ড করে দেখা ব্লগে ঢোকা। তো তারপরে বন্ধুকে ভিডিও কলে স্ক্রিন মতলব মানে স্ক্রিন রেকর্ড করলাম, করে ব্লগের মধ্যে দিতে বলছিল বন্ধু, দিলাম। এই বন্ধুটার বাড়ি হচ্ছে মানে বাড়ি আমাদের এখানেই থাকে, হচ্ছে জয়পুরে। তো আসবে আবার, আবার আমরা দুজন একসাথে ভিডিও করব। খেলা হবে বন্ধু, খেলা হবে, তাড়াতাড়ি আয় বন্ধু। সেই হাসি, কি হাসি বন্ধুরা, এটা হচ্ছে দাদা। তারপরে আবার আমরা বেরিয়ে পড়লাম শপের উদ্দেশ্যে। তো দেখো, কন্টিনিউ করো ভিডিওটা তোমরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন গাইস।
মোটামুটি আমরা চলে আসলাম আমাদের শপে। তো শপে আসার পরেই আমি বসে পড়লাম। বসার পরে একটা কাস্টমার ফোন নিয়ে আসছিল, ফোনটা ঠিক করলাম। ঠিক করার পরে দেখাচ্ছিলাম আবার তোমাদেরকে ভিডিও। আবার আমি ভাব মারতেছিলাম একটু, ভাব মারার পরে এটা হচ্ছে আইসি, তোমাদের তোমাদেরকে আইসিটা দেখাচ্ছি। এটা হচ্ছে রিয়েলে, এটা হচ্ছে কম্পিউটার, এটা হচ্ছে মাইক্রোস্কোপের
একটা ব্যাটারি নিয়ে না, যে কোনো একটা ব্যাটারি নিয়ে না।
জন্য এত বড় লাগছে। তো যখন আমি আমার কাজ থাকে না তখন আমি কম্পিউটারে একা একা গান শুনতে থাকি গাইস।
একটা ব্যাটারি দাও না, এখানে একটা ব্যাটারি নিয়ে না, যে কোনো একটা ব্যাটারি নিয়ে হোক। রিয়েলমি যে কোনো একটা, যে কোনো একটা রিয়েলমি ব্যাটারি নিয়ে না, রিয়েলমি ব্যাটারি নিয়ে একটা।
তো গাইস হয়ে গেল আমার কাজ শেষ। তো এখন যাবো বাড়ি, আমি হচ্ছে এখন যাবো বাড়ি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিব গাইস। টাটা টাটা টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিও।